Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, কিন্তু আপনারা কোনো ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করতে পারছেন না, আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস চেক করবেন? ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন উমাং, UMANG, Umang লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, উমাং ওয়ান অ্যাপ মানি গভর্নমেন্ট সার্ভিস। এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর লগ ইন এবং রেজিস্টার করে নেবেন। লগ ইন এবং রেজিস্টার করে নেওয়ার পর সাইডে যে সার্চ অপশানটি রয়েছে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন view beneficiary payment status search করবেন। সার্চ করার পর নিচে দেখবেন view beneficiary payment status national social assistance programme NSAP, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবে। নিচে আসার পর দেখবেন view beneficiary payment status application number, এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটি এন্টার করবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সাবমিট বলে যে অপশানটি রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর নিচে আপনাদের স্ট্যাটাসটি শো হয়ে যাবে। নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি আপনার নাম, গ্রাম পঞ্চায়েত, ডিস্ট্রিক্ট সব কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পর সাইডে দেখবেন অ্যাপ্লিকেশান ডেট, ফাদার্স বা husband name, scheme name, verified date, sanction date সব কিছু আপনারা দেখে নেবেন। আপনারা এই উমাং ওয়েবসাইটের মাধ্যমে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।